আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কাশফুল মাহজুব, সাইফুল ইসলাম বাবর আজম আজাহারি, সে যেই বইটি সাজেস্ট করেছে এই সেই বই। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বই আছে, যারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, পরে কিন্তু শেষ হলে পাবেন না। আর এটার ব্যাপক চাহিদা, তাই যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, তো অর্ডার করতে পারেন এখন। আর এই যে বইয়ের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অফ হোয়াইট কাগজের বই এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি বই এবং অফ হোয়াইট কাগজ। আমি একটু সূচি দেখাবো আপনাদের, সূচি দেখাইলে বুঝতে পারবেন। আর এই যে লেখককে, এই যে লেখকের নাম দেখতে পাচ্ছেন, বলার কিছু নাই, দেখলেই তো। আবার এই যে সূচি, এই যে সূচি দেখতে পাচ্ছেন, এই যে সূচিটা। তো সূচি দেখলে বইয়ের অর্ধেক পড়া হয়ে যায়, একটা কথা আছে, ঠিক আছে? তো সূচিটা দেখলে বুঝতে পারবেন যে বইয়ের ভেতরে কী আছে, কি বিষয়, তাই না? তো সূচিটা দেখে নেন। আর যাদের একবার একটু বেশি দেখার ইচ্ছা তারা পজ করে, মানে স্টপ করে বা পজ করে দেখে নিতে পারেন কোন সূচিতে কি আছে। তো আবার আমাদের ওয়েবসাইটও দেওয়া আছে, চাইলে ওয়েবসাইট থেকেও দেখতে পারেন, সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন। আর যদি অর্ডার করতে চান, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ও আমাদের ওয়েবসাইট আছে www.lamhabooks.com, ওখানে গিয়ে অর্ডার করতে পারেন। আর আমরা নিচ্ছি 500 টাকা মূল্যের বই ডিসকাউন্ট দিয়ে মাত্র 350 টাকা। এই যে দেখতে পাচ্ছেন অনেক বই, আরও বই আসতেছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।